আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কোরিয়া এবং জাপানের সাথে যে দুটো ম্যাচ ব্রাজিল খেলছে, সেখানে কিন্তু কোরিয়ার সাথে খুব একটা এক্সপেরিমেন্ট না করলেও জাপানের সাথে ম্যাচে শুধু মিডফিল্ড বাদে অ্যাটাক, ডিফেন্স এবং গোলকিপারে কিন্তু কার্লো বিশাল লেভেলের পরিবর্তন করছে, এক্সপেরিমেন্ট করছে। আমার কাছে মনে হচ্ছে যে সামনের দুটো ম্যাচ সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে কার্লো আনচেলত্তি মিডফিল্ডে ভালো লেভেলের একটা সাফল করবে। গতকালকে আমরা দেখছি যে ক্যাসেমিরো একটু ইনজুরিতে পড়ছে, খুব একটা গুরুতর না হইলেও সে কিন্তু মাঠ থেকে উঠে গেছে। আমাদের ক্যাসেমিরো এবং ব্রুনো গুমারেস ছাড়া মিডফিল্ডে কারোর উপর ভরসা নাই। এর আগে জোয়াও গোমেজ, আন্দ্রে, জোয়েলিংটন এদের দিয়ে আসলে হবে না, এদেরকে বাদের খাতা ফেলে রাখতে হবে। যদি কার্লো আনচেলত্তি আসলে স্পেন, জার্মানি, ইংল্যান্ড, তার সাথে হচ্ছে ফ্রান্স, এই টাইপের দলগুলোকে ফলো করে, সেখানে দেখবে কিন্তু প্রত্যেকটা দলেই মিডফিল্ড শক্তিশালী প্লাস ভালো ব্যাকআপ আছে। কিন্তু ব্রাজিলের মিডফিল্ড শক্তিশালীও না, ভালো ব্যাকআপও নাই। এই জায়গাটায় কার্লো আনচেলত্তি কেন এই যে মানে বাজে অচল মালদের সুযোগ দিতে যায় না? আমার কাছে মনে হয় আমি যে আলোচনাগুলো করব, যদি আপনারা এগ্রি হন ভিডিও শেষে কমেন্টস করতে পারেন। মিডফিল্ডে আসলে আমাদের ক্যাসেমিরোর রিপ্লেসমেন্ট হিসেবে আমরা দেখি আন্দ্রে সান্তোসকে, সেও কিন্তু আবার ইনজুরিতে পড়তেছে, ইনজুরির সমস্যা আছে। ব্রুনোর একদম কোনো রিপ্লেসমেন্টই নাই। আমার কাছে মনে হয় এই জায়গাটায় কার্লো আনচেলত্তি যে লোকদেরকে সুযোগ দেওয়া উচিত বা যাদের উপর আস্থা রাখা উচিত, এক্সপ্লেন করা উচিত, সেটা হচ্ছে গার্সন। যদিও তাকে কার্লো রিসেন্টলি রাখতেছে না। গার্সন, তার সাথে হচ্ছে এডারসন আতালান্তার, তার সাথে থাকবে হচ্ছে ব্রুনো বেদন, আপনারা জানেন কারেন্থিয়ান্সের, এবং আমার কাছে যে নামটা সবচেয়ে বেশি স্পেশাল মনে হয় সেটা হচ্ছে ফ্লুমিনেন্সের হারকুলেস, এবং তার সাথে হচ্ছে মার্টিনেল্লি। এই যে পাঁচটা নাম বললাম এবং আন্দ্রেস পেরেইরা, এই যে পাঁচটা ছয়টা নাম বললাম, এই নামগুলোকে যদি কার্লো আনচেলত্তি একটু রোটেশন করে দুটা ম্যাচে, আমার কাছে মনে হয় যে অন্তত ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরোর একটা রিপ্লেসমেন্ট কিন্তু আমরা পেয়ে যাব। যদিও তাদের একদম পরিপূর্ণ রিপ্লেসমেন্ট না হইলেও অন্তত কিছু ব্যাকআপ কিন্তু আমরা পেয়ে যাব, যাদেরকে আমরা ভরসা করতে পারি। কিন্তু আপনি জোয়াও গোমেজ, আন্দ্রে, তার সাথে জোয়েলিংটন আপনি ভরসা করতে পারবেন না, একটু ভরসা করতে পারবেন না। সো মিডফিল্ড আমাদের শক্তিশালী দরকার। সামহাও কোনো কারণে যদি ব্রুনো এবং ক্যাসেমিরো কাউকে বিশ্বকাপ আমরা মিস করে ফেলি, ইনজুরির কারণে হোক, কার্যজনিত সমস্যা হোক, কোনো একটা ম্যাচ মিস করে ফেলি, আমাদের ব্যাকআপ আসলে কে? জোয়াও গোমেজ, আন্দ্রেকে দিয়ে কি আপনি মিডফিল্ড চালাতে পারবেন? জোয়েলিংটন ধাক্কা মারলে পড়ে যায়, ফিটনেসই নাই। তো আমার কাছে মনে হয় যে আমাদের মিডফিল্ড শক্তিশালী দরকার, ব্যাকআপ দরকার। এডারসন, গার্সন, তারপর হচ্ছে মার্টিনেল্লি, তার সাথে হচ্ছে আন্দ্রেস পেরেইরা, হারকুলেস এবং তার সাথে ব্রুনো বিদনকে যদি কার্লো সুযোগ দেয়, যেহেতু কার্লো বলছে যে নেক্সট কল আপে সে ব্রাজিলিয়ান লিগ থেকে কিছু এক্সপেরিমেন্ট করবে এবং মূল এক্সপেরিমেন্ট আমার কাছে মনে হয় মিডফিল্ডেই হবে।
সো যদি এই মিডফিল্ডে ভালো একটা এক্সপেরিমেন্ট করে, আমি মনে করি এই নামগুলোর উপরে আসলে এক্সপেরিমেন্ট করা উচিত, যাদেরকে ভরসা করা যায় রিপ্লেসমেন্ট হিসেবে। আদারওয়াইজ অন্য নামদের আমি আসলে ভরসা করতে পারি না বা ওদের দিয়ে আসলে কিছু হবে না বলে আমার বিশ্বাস। এখন প্রত্যেকটা দেশের মিডফিল্ডে শক্তিশালী, যারা বিশ্বকাপ জয়ের জন্য অন্যতম দাবিদার, বাট ব্রাজিলের মিডফিল্ড সবচেয়ে 16 আনাই ফাঁকি। এই জায়গাটায় কার্লো ভালো লেভেলের ফোকাস দেওয়া উচিত এবং প্রত্যেকটা প্লেয়ারের অন্তত দুইটা করে ব্যাকআপ দরকার। ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেসের যে ব্যাকআপগুলো দরকার আমি তো অলরেডি বলে দিছি। আজও নেইমার ব্যাক করে তাহলে তো আমাদের জন্য সোনায় সোহাগা। আশা করি আমার আলোচনাটা আপনারা ক্লিয়ার হয়েছেন এবং আমার আলোচনা থেকে আপনাদের আসলে মতামত মিলছে কিনা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।